মমতাজুর রহমান আকবর পরিচালিত আরমান ছবির সেট থেকে আমি কথা বলছি। এই ছবিতে আমি একটা পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করছি। আমার সঙ্গে আছে Manna, purnima, নিজু, আরও অনেক শিল্পী আছে। ছবিটা একটু অন্য ধরনের গল্প। গল্পটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই ছবিতে যারা আমার সঙ্গে আমার সহশিল্পীরা কাজ করছে, প্রত্যেকে ভালো কাজ করছে। আমার চরিত্রটা আমার কাছে খুব ভালো লেগেছে। আকবর আমার ছোটো ভাইয়ের মতো, তার অনেক ছবি আমি করেছি। এবারও ঈদে তার একটা ছবি মুক্তি পেয়েছে, আমি অভিনয় করেছি। Is a nice boy, laborious, যার জন্য এত দূর আসতে পেরেছে, ভালোই করছে। এই ছবির যে প্রোডাকশান, যে প্রডিউসার, তার প্রোডাকশানে প্রথম কাজ করছি। আমি ছবির সফলতা কামন কামনা করি এবং আপনার ছবিটা দেখে ভালো বলবেন, ভালো লাগবে, এই আশা আমি করি। আমার যখন শততম ছবি আমি পূর্তি করলাম, তখন চলচ্চিত্র জগতের আপামর জনতা, শিল্পী কলাকুশলীরা যে উচ্ছ্বাস এবং যে আবেগ প্রকাশ করেছিল, এখন তা দেখি না। কেন জানি না, আজকাল আমরা সম্মান দেখাতে বেশ কার্পণ্য করি।